অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে। আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক ধাঁধাতে। অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আরে তোমরা বলো ওই নামাজি যাবে ওয়েলে। ওরে তো ওরা বলে দেখো শুধু সালাত পড়ে কে, আর তোমরা বলো ওই সালাতি যাবে ওয়েলে। ওহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে। আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক দাদাতে। অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? অহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি ওহির বিধান মানবে না তাই খুঁটি নাটি কয়। ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি ওহির বিধান মানবে না তাই খুঁটি নাটি কয়। ভেঙে চুড়ে দিয়ে যত রসম রেওয়াজকে, ভেঙে চুড়ে দিয়ে যত রসম রেওয়াজকে, ওহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে। আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক দাদাতে। ওহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে যে তোমরা আবার কে? মোরা কে? মোরা মুহাম্মদি, মোরা আহলে হাদিস, নবী মুদের মুহাম্মদ সেই তরিকাতে, অন্য নামে নাম তাই রাখিনি রে। ওহির দাওয়াত নিয়ে ঘুরি দারে দারে, ওহির দাওয়াত নিয়ে ঘুরি দারে দারে। ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে, আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক দাদাতে। অহির দাওয়াত নিয়ে জি তোমরা আবার কে? অহির দাওয়াত নিয়ে জি তোমরা আবার কে? অহির দাওয়াত নিয়ে জি তোমরা আবার কে?